ছবি আঁকা, ছবি তৈরি করা, ছবি তোলা কি জায়েজ আছে? থাকলে কোরআন ও হাদিস থেকে প্রমাণ দিয়ে অবগত করবেন। কোরআন এবং হাদিস বলতে প্রচুর পরিমাণ হাদিস থেকে ছবির বিরুদ্ধে হাদিস আছে, ছবির পক্ষে কথা বলার কোনো সুযোগ নাই। মনে রাখবেন, অনেক উসুল, একটা উসুল হলো অনেক হারাম জিনিস আছে, যেই হারাম জিনিসটা মানুষের অত্যধিক প্রয়োজনের সময় মুবাহ হয়ে যায়। মুবাহ মানে প্রয়োজনের সময় সেটা জায়েজ হয়। যেমন আপনারা যে সিরাপ খান, ঔষধ খান, বিভিন্ন রোগের জন্য অনেক ঔষধ খান, এই সিরাপে ঔষধে অনেক এমন এমন মেডিসিন আছে, মেডিসিনের উপাদান আছে যেগুলি আমাদের মুসলমানদের জন্য হালাল না, কিন্তু ওই জিনিসটা আমাদের রোগের ঔষধ হিসেবে তাৎক্ষণিক ওই সময়ের জন্য উপকারী। এই জন্যে কোনো জিনিস যদি হারাম থাকে যেটা মানুষের জান বাঁচার কাজে লাগে, এমন কোথাও গেছেন, ফিকহি মাসালা আছে যেখানে খাবারের কিছুই নাই এবং একটা মরা গরু পাইছেন আপনি, মরা গরু খাওয়া হারাম, অন্য কোনো খাবার নাই, না খাইলে আপনি মারা যাবেন, ওই সময় মরা গরুর গোশত আপনার জন্য হারাম না, মুবাহ, জান বাঁচাইবার জন্য। এগুলি হলো ফিকহি মাসালা, সাময়িক মাসালা, সব সময়ের জন্য না। ঠিক তেমনি ভাবে ছবি তোলা সব সময়ের জন্য হারাম, কিন্তু NID card, national ID card না হইলে আপনি কিছুই করতে পারবেন না। এই ধরনের প্রয়োজনে হজে, পাসপোর্টে, হজে, ভিসায়, আরো এই ধরনের জরুরি যে প্রয়োজনীয় কাগজপত্র যেখানে এটা লাগবে যুগের চাহিদায়, শৃঙ্খলা নিরাপত্তা চিহ্নিতকরণে যেখানে এই বিষয়গুলি দরকার, সেখানে আপনার এটা অবশ্যই লাগবে। এছাড়া বিকল্প কোনো রাস্তা আপনার কাছে খোলা নাই। ওই সময় আপনার জন্য ছবিটা হলো মুবাহ। কোন ছবি? হার্ড কপি ছবি, যেটা কাগজের মধ্যে থাকে। ছবি আবার দুই প্রকার, দুই ধরনের। একটার নাম হলো ফটোগ্রাফ, আরেকটা হলো ইমেজ, ইংরেজি শব্দ আর কি। ফটোগ্রাফ মানে হলো অঙ্কিত ছবি, এটা হারাম, প্রয়োজনে মুবাহ, অন্যথায় সবসময় হারাম। আর ইমেজ যেটা, যেটা অঙ্কিত ছবি না, স্ক্রিনের মধ্যে থাকে, মোবাইলের স্ক্রিন, একটা মোবাইল দেন না, আমার মোবাইলটা হ্যাঁ আমার উপর যে একটা অত্যাচার করতেছে, এই যে ছবি পাওয়া গেছে, মুফতি সাহেবের মেয়ে, ছোট্ট বাচ্চা, কি গেছে গেছে, এই যে ছবি আছে, আছে না কি কথা কোন লাগে, এটা ইমেজ। কিন্তু এখন কি আছে?
আচ্ছা ধরেন এখন তো এটা নাই, তাহলে মনে হয় মোবাইলের ভিতরে আছে, মোবাইলটা ভাঙলে ছবিটা পাইবেন? তাহলে মেমোরিতে আছে, মেমোরিটা ভাঙলে পাইবেন? তার মানে আসলে এটা ফটোগ্রাফ না, এটা ইমেজ। এটা মোবাইলেও থাকে না, মেমোরিতেও থাকে না, এটা থাকে ইথারে, বাতাসের ভিতরে, এটা অদৃশ্য একটা মানে মেশিনারি সিস্টেমে একটা কি বলে এগুলো, এই একটা পদ্ধতির মাধ্যমে বাতাস থেকে একটা স্ক্রিন এটা ভাসমান করা হয়। এই ধরনের স্ক্রিনের যে ইমেজ, এই ইমেজগুলো সম্পর্কে বর্তমান বিশ্বের আধুনিক বিশ্বের যত ওলামাই কারাম, ফুকাহাই কারাম আছেন, ইনারা বলছেন যদি প্রয়োজন হয় এগুলি মুবাহ, সর্বাবস্থায় মুবাহ, কিন্তু হারাম ওই ফটোগ্রাফের অন্তর্ভুক্ত না। কিছু কিছু আলেম ভাইরা এই ইমেজকেও সে ফটোগ্রাফের অন্তর্ভুক্ত করে থাকেন। যেহেতু জমহুর উলামাই কারাম বর্তমান বিশ্বের ল্যাপটপের স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে যে পিকচারগুলি, ইমেজগুলি থাকে, আচ্ছা আসলে আমাকে একটা ইশারা দিয়ে, আচ্ছা, এই ধরনের ইমেজগুলোকে উলামায়ে কেরাম অনুমোদন দেন। মিশর বলেন, আল আজহার বিশ্ববিদ্যালয়, মদিনা বিশ্ববিদ্যালয়, মক্কার উম্মুল কুরা, Basra university, Baghdad university, Mecca Mukarramah, Haramain Sharifain, সারা ওয়ার্ল্ডের আলেমরা এই ইমেজ সম্পর্কে বলেছে এটা যেহেতু বাতাসের মধ্যে থাকে সেহেতু এটার ব্যাপারে ওনাদের কোনো কড়া ফতোয়া নেই। আজকের আলোচনা এখানে শেষ।